আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাতু। প্রিয় ভালোবাসার মানুষ সকল, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আজকের এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শোনার জন্য ভিডিওতে ক্লিক করছেন, সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। টাইটেল এবং থাম্বনেল দেখে অবাক হয়েছেন না? অবাক হয়ে লাভ নাই। বিপদে পড়লে মানুষ যা ইচ্ছা করে। Narendra Modi তো Sheikh হাসিনাকে জায়গা দিচ্ছে স্বার্থ রক্ষার জন্য, এমনি এমনি কিন্তু জায়গা দেয় নাই। আপনারা জানেন ভারতে একটা উত্তাল অবস্থা, Narendra Modi র টিকে থাকা কঠিন হয়ে যাচ্ছে। ধীরে ধীরে ছোট ছোট আন্দোলন বিপ্লবের আকারে রূপ নেবে। দুজনের ভিতরে গুতাগুতি লেগে আপারে যদি ভারত পাঠায় তাহলে কেমন হবে? আজকে একটা গুরুত্বপূর্ণ বার্তা দেব, খুশি হয়ে যাবেন। Sheikh Hasina আপাকে দ্রুত ভারত ফেরত দিচ্ছে, কেন, কি জন্য আজকের ভিডিওতে জানবেন। এবং সেই সাথে আরও মোটামুটি 19টা প্রতিবেদন আমরা এই এক ভিডিওতে কাভার করব, তাই অনুরোধ করব সময় নিয়ে ভিডিওটি দেখলে অনেক বিষয়ে জানতে পারবেন। এবং আরও একটা বার্তা আপনাদেরকে দেই, Sheikh Hasina এবং সেনা প্রধানের সাথে একটা কথোপকথন আপনার প্রসিকিউটর আদালতে পেশ করছে, সেটা আজকে রাতেই হয়তো পাবলিকলি আসবে। আমরা 28 তারিখ ফজর পরে অডিওটা যদি হাতে পাই আমাদের এই চ্যানেলে প্রকাশ করব। অনুরোধ করছি সেই ভিডিওটি দেখতে হলে আমাদের চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওতে একটা লাইক করবেন। মূল প্রতিবেদনে যাচ্ছি, তার আগে একটা কথা, আরও একটা বার্তা দেই। আপনারা জানেন যে গণবিশ্ববিদ্যালয়ে ভোট হয়েছে, সেখানে যিনি বিএনপির পক্ষ থেকে ভিপি প্রার্থী ছিলেন নির্জন ভাই, তিনি একটা ভোট পাইছে মাত্র। এখন এই যে বিএনপির একটা পরাজয়, এটাকে আপনারা কিভাবে দেখতেছেন, এটা কেন হচ্ছে? আপনার একটু মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানাবেন। জামাত নিয়ে আমার কিছু কথা আছে, কয়েকটা প্রতিবেদন কাভার করে Sheikh হাসিনার ব্যাপারটা একটু জানাবো, অনুরোধ করছি একটু দেখবেন। প্রথমে আসেন, জামাতের একজন নেতা বলছেন নির্বাচনে ইসলামের পক্ষে নীরব বিপ্লব ঘটবে। মানে সামনে যে নির্বাচন হবে সেখানে নীরব একটা বিপ্লব তাদের ঘটবে যদি সুষ্ঠু নির্বাচন হয়। আপনারাও কি এরকমটা মনে করছেন? একটু কমেন্ট করবেন। এবং সেই সাথে জাতিসংঘের সামনে আওয়ামী লীগের শোডাউনের কথা থাকলেও কিন্তু বিএনপি শোডাউন করছে, আওয়ামী লীগ পলাইছে আর কি, বুঝছেন? এবং বিএনপির অর্ধ শতাধিক নেতাকর্মী জামাতে যোগদান করছে, কেন করতেছে বুঝতেছি না। এবং আমাদের তারেক রহমান সাহেব বলছেন ঐক্যবদ্ধ না হলে গুপ্ত স্বৈরাচারের আবির্ভাব হবে, তারেক রহমান। এবং জামাত ইসলামের আমির ড শফিকুর রহমান বলছেন জামাত ক্ষমতায় এলে দাবি আদায়ে জনগণকে রাস্তায় নামতে হবে না। এইবার একটু জামাতকে নিয়ে অভিযোগটা করি। আপনারা যারা জামাত ইসলামী আছেন আমরা ভুল বুঝেন না, কথাগুলো শুই না, যদি উত্তর থাকে উত্তরটা কমেন্টে দিয়েন। আপনারা ইসলামিক রাজনীতি করেন, জামাত যারা জামাত করেন, ইসলামী রাজনীতি করতে যায় আপনারা নিজের ধর্মকে বিক্রি করে দিতেছেন। শারদীয় দুর্গাপূজার যে আপনারা শুভেচ্ছা জানাইছে ড শফিকুর রহমান, এটা কোন ইসলামে আছে? এর বৈধতা আপনাদেরকে কে দিছে? এটা একটু জানেন, জাতির সামনে ক্লিয়ার করেন। ধর্ম নিয়ে রাজনীতি করবেন ভালো কথা, ধর্মের মোটামুটি বেসিক জিনিসগুলো তো মানা লাগবে। তো এই জিনিসটা আপনারা জানেন না, আপনাদের সব ভোটই লাগবে, মানে নির্বাচনে বিজয় হতেই হবে, এতে যদি ইসলাম চলে যায় যাক, তাই না?
এই যে আজকে জামাতের বিপক্ষে একটা কথা গেল, এখন অনেকে আবার আমার বিএনপি বানাবে। ভাই, কোনো দল বল করি না, যেটা বাস্তব সেটা। আপনার কাছে যৌক্তিক উত্তর থাকলে অবশ্যই কমেন্টে দিবেন, আমি কথা বলবো আপনার সাথে। এবার আসেন জামাতের আর একটা দাবি, জাপাকে নিষিদ্ধ করা না হলে শহীদদের সঙ্গে বেইমানি করা হবে। এবার আমরা আসব সবচেয়ে মূল আলোচনা, যেটার জন্য আপনারা অপেক্ষা করতেছেন, শেখ হাসিনাকে ভারত আসলে কেন ফেরত পাঠাবে। আপনারা জানেন যে ওয়াইসি আছে, ওয়াইসি নামক একজন রাজনৈতিক নেতা আছে, স্ক্রিনে আপনারা যার পিকচার দেখতে পাচ্ছেন, ইনি একজন ইসলামিক নেতা ভারতে। তো তিনি একটা কথা Narendra Modi কে বলছেন, কেন বলছেন এটা একটু বিস্তারিত না শুনলে বুঝবেন না, আমি একটু পড়তেছি শুনেন। সম্প্রতি এক সমাবেশে Narendra Modi অভিযোগ করেন, কংগ্রেস ও রাষ্ট্রীয় জনতার দল আরজেডি বিহারের অনুপ্রবেশকারীদের আশ্রয় দিচ্ছে। তিনি সতর্ক করে বলেন, বাংলাদেশি অনুপ্রবেশকারীদের কারণে জনসংঘাত তৈরি হচ্ছে, এটি নারীদের নিরাপত্তার জন্য হুমকি। মোদির এমন বক্তব্যে, মানে ওয়াইসির যে এলাকা, সেই এলাকা নিয়ে Narendra Modi একটা দাবি তুলছে যে তোমার এলাকা দিয়ে বাংলাদেশি ঢুকতেছে, এটা আমাদের জন্য হুমকি। এর প্রতি উত্তরে ওয়াইসি বলছেন যে বিহারে কোনো বাংলাদেশি নেই, বিশেষ করে সীমান্ত অঞ্চলে যেখানে তার দল আগেও নির্বাচনে ভালো ফলাফল করেছিল। ওয়াইসি বলেন, মোদিজি বলেছেন বিহারে বাংলাদেশি আছে, মোদিজি বিহারি কোনো বাংলাদেশি নেই, বিশেষ করে সীমান্ত অঞ্চলে। তবে দিল্লিতে বাংলাদেশ থেকে আসা আপনার এক বোন রয়েছেন, তাকে বাংলাদেশে পাঠান, তাকে সীমান্তে নিয়ে আসুন, আমরাই তাকে বাংলাদেশে পাঠিয়ে দেব। উল্লেখ্য, আসাদুদ্দিনের এই মন্তব্য সরাসরি ইঙ্গিত ছিল বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার দিকে। গত বছর আগস্টে তিনি ভারতে গেছেন। তো এই যে একটা ধাক্কাধাক্কি পাল্টাপাল্টি, মানে সবাই চায় যে শেখ হাসিনার বাংলাদেশে ফেরত দিতে, Narendra Modi একা যে যদি একটু গোলমালটা লেগে যায় তো মনে করেন যে আপার আর থাকা হবে না, তিনি বাংলাদেশে ফিরবেন, তারা পাঠাবে। এরকম গুতাগুতি লাগলে নিজের ক্ষমতা যখন চলে যেতে নেবে তখন কিন্তু আর শেখ হাসিনাকে কেউ রাখবে না, এটাই স্বাভাবিক, নিজের ক্ষমতা আগে। ভারতের অবস্থা কিন্তু খুব একটা ভালো না। এবং সেই সাথে আওয়ামী লীগকে যারা নির্বাচনে চায় সেই গাদ্দারদের চিনে রাখতে হবে, ফুয়াদ ভাই এই কথা বলছেন, বুঝছেন, খুব দারুণ কথা বলছেন। এবং সেই সাথে আমাদের শামা ওবায়েদ তিনি বলছেন, জামাত ইসলামী মাঠে ভোট চাচ্ছে, কিন্তু পিআর কি তা ভোটারদের বলছে না। পিআর এখন জনগণ মোটামুটি বুঝতেছে। এবং নেতানিয়াহুর ভাষণের সময় বাংলাদেশি সেখানে ছিল না, আপনি রীতিমধ্যে দেখছেন। এবং ডাকসুর উদ্যোগে স্থাপন হচ্ছে সব হলে কম্পিউটার ল্যাব, আলহামদুলিল্লাহ। এবার প্রার্থী বাছাইয়ে নতুনত্ব আনতে চায় বিএনপির হাই কমান্ড, এ ব্যাপারে আমরা একটা প্রতিবেদন করব, খুবই ইন্টারেস্টিং একটা বদলাভ আনতেছে বিএনপি, স্যালুট। এবং ডক্টর ইউনূস বলছে যারাই ক্ষমতায় আসুক সংস্কার বাস্তবায়নের সমস্যা হবে না। এবং বিএনপি নতুনত্ব আনতেছে, দেখেন ছাত্রলীগের ক্যাডার এখন ছাত্রদলের সভাপতি, আমার দেশ পত্রিকার প্রতিবেদন।
ডক্টর ইউনূসের একটি বার্তা, বাংলাদেশের জনগণ ও বিশ্বের বিবেকবান নাগরিকদের পক্ষ থেকে আমি আবারও জোরালো দাবি জানাচ্ছি, পূর্ব জেরুজালেমকে রাজধানী করে একটি স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার মাধ্যমে এ সমস্যার দ্বিরাষ্ট্রভিত্তিক সমাধান এখনই বাস্তবায়ন করতে হবে। ডক্টর ইউনূস কিন্তু জাতিসংঘে ফিলিস্তিন এবং গাজার ব্যাপারগুলো নিয়ে কথা বলছেন, এই জন্য তাকে স্যালুট। এবং Sheikh Hasina একটা বার্তা দেখেন, আপনারা পড়তে পারতেছেন, দেখেন, দেখছেন, নিউ ইয়র্কে থেকে কেউ যেন অক্ষত ফিরতে না পারে, এটা হচ্ছে Sheikh Hasina র বার্তা ছিল নেতাকর্মীদের উদ্দেশ্যে। এবং এনসিপিকে শাপলা প্রতীক দিতে সাহস পাচ্ছে না নির্বাচন কমিশন, এমনটাই দাবি করছেন সার্জিস আলম। কারণ শাপলা দিলে শাপলা যায় তো সবার চোখে পড়বে, শাপলা শাপলা, এটা মার্কার কিন্তু একটা ব্যাপার আছে, বুঝছেন, মার্কার অনেক বড় একটা ব্যাপার আছে। তো ভয় পাচ্ছে হয়তো অনেকে যে শাপলা যদি আবার জিততে যায়, এই জন্য। তো মোটামুটি আজকের ভিডিওতে আমরা 20টা প্রতিবেদন কাভার করছি। আমি আবার পরিপূর্ণ প্রতিবেদনগুলো কিন্তু আপনাদের পড়ে শোনাই না, হেডলাইনটুকু শুনলে আপনারা বুঝে যান, এর ভিতরে যে কথাগুলো থাকে সেগুলো আমি সাইডে বলে দেই, এই জন্য আপনাদের আর পুরো প্রতিবেদন দেখা লাগে না। আমার প্রতিবেদনটা 8-10 মিনিট দেখলেই কিন্তু হয়ে যায়। আজকে কিন্তু আমি কোনো এলোমেলো কথা বলিনি, সরাসরি প্রথম থেকেই নিউজ করছি। আজকে দেখবো যে আজকের ভিডিওতে কতক্ষণ মানুষ দেখে। দু একজন মানুষের একটু অভিযোগ আছে আমি নাকি বেশি কথা বলি। আমি তো সংসারের কথা বলি না, আমি তো নিউজই বলি, একটু ভূমিকাটা টানতে হয় 1-1.5 মিনিট। 10 মিনিটের একটা ভিডিওতে যদি 1-1.5 মিনিটের ভূমিকা না থাকে তাইলে কেমনে হলো? আর সেগুলো তো নিউজ নেই, আমি তো আর নিজে নিজে কিছু বলতেছি না। তো যাই হোক, প্রতিবেদন মোটামুটি দিলাম, কিন্তু জামাতের জন্য আমার এটা একটা অভিযোগ। দেখি জামাত ইসলামের যারা ভাই ব্রাদাররা আছেন তারা কি আমাকে উত্তর দেন সেটার অপেক্ষায় রইলাম। মুসলমান মুসলমান ভাই ভাই, মুসলমান হিন্দু কি ভাই ভাই? আল মুসলিম আখুল মুসলিম। এখানে কি হিন্দুর কোনো কথা আছে যে মুসলমান হিন্দু ভাই ভাই? আপনি রাজনীতি করবেন, ইসলামিক রাজনীতি করবেন, সেখানে আপনি দুর্গা পূজার শুভেচ্ছা কেন জানাবেন? এটা একটা পর্যায়ে কুফুরির পর্যায়ে চলে যায়। শায়েখ আহমদুল্লাহর একটা বক্তব্য দেখছিলাম, এই এত এটা ধর্ম নিয়ে একটু বাড়াবাড়ি হয়ে গেল, বুঝছেন? এগুলো থেকে বিরত থাকেন। মানুষ আপনাদেরকে ভালোবাসতেছে, এমন কোনো কাজ কইরেন না যে মানুষের মন উঠে যায়। এখানে কি আপনারা মানে ভারতের বা অন্য কোনো দেশের ভয়ে এরকম বলতেছেন দাসত্ব করার জন্য যে দেখো আমরা তোমাদেরকে সাপোর্ট করি, এরকম কিছু? ভুল ভাবতেছেন। 99% মুসলমানের দেশ এটা, এটা মাথায় রেখে রাজনীতি কইরেন। যাই হোক, এটা আমার তরফ থেকে একটা ছোট্ট বার্তা ছিল, আশা করছি আপনারা কেউ অন্যভাবে নেবেন না। আজকের ভিডিও পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।